হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে রয়েছে মুচমুচে নারকেলের চিড়া চিপস বা নারকেলি বা নারকেলের মোরব্বা। এর জন্য আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলের পানিটা আগেই বের করে নিয়েছি। এটা আমি ফাটিয়ে নেব। এটাকে অনেকে অনেক নামে বলে থাকে। এটা বাজারে সবসময় পাওয়া যায়। এটা অল্প খরচে আজকে বাসায় কিভাবে তৈরি করা যায় সেটাই দেখাবো আজকে। এর জন্য প্রথমে নারকেলটা আমি ফাটিয়ে নেব। তারপর নারকেলটা আমি পাতলা করে একটা ছুরির সাহায্যে তুলিয়ে নেব। আমি নারকেলের ব্রাউন কালারটা নেব না, শুধুমাত্র সাদাটাই নেব। তার জন্য আমি পাতলা করে স্লাইস করে তুলে নিয়েছি। তারপরেও আরো পাতলা করে কেটে নিয়েছি, একদম একদম চিপসের মতো পাতলা করে কেটে নিয়েছি। দেখেন, অবশ্যই এই নারকেলি বানানোর জন্য পাতলা করে কেটে নিতে হবে, মোটা করে কাটলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি একটা বাটিতে উঠিয়ে এটা ভালো করে ধুয়ে নেব। এতে করে নারকেলের ভিতরে যে তেলটা থাকে সেই তেলটা চলে যাবে, তাই অবশ্যই ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে এই নারকেলের চিয়া চিপস। চিপস তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর এলাচ, আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণের পানি। এক কাপ চিনির জন্য এখানে হাফ কাপ পানি দিয়েছি। তারপর ভালো করে ফুটিয়ে নিয়েছি। চিনি আর পানিটা জাল করা হয়ে গেলে এর মধ্যে আমি যে ধুয়ে রাখা নারকেলটা রেখেছিলাম সেই নারকেলটা দিয়ে ভালো করে জাল করে নেব। জাল করার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন বলক উঠে এসেছে। ভালো করে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ চুলায় জাল করবেন ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। অবশ্যই নামানোর পর এটা কিন্তু আরো ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখেন আমার কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এই পর্যায়ে আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। এই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নারকেলের চিয়া চিপসটা হবে না, আঠালো হয়ে যাবে। তাই অবশ্যই ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে ঝরঝরা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত ঝরঝরা না হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। দেখেন একটা পর্যায়ে এরকম হবে, তারপরেও নাড়াচাড়া বন্ধ করা যাবে না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তৈরি হয়ে গেল অল্প সময়ে অল্প খরচে অনেক মজাদার নারকেলের চিয়া চিপস বা নারকলি। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।